নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত chotogolpo বক্তা। ঘন ঘন বিদ্যুৎ চমকায় আকাশে, জোরালো শব্দ তুলে ঠিক যেন তেড়ে মেরে এসেছিল এক পশলা বৃষ্টি। দেখতে দেখতে ফুরিয়ে গেল। আকাশ জুড়ে শুধু আছে গর্জন আর আলোর চমক। ঘুঁটেগুলি ঘরে তুলতে সাহায্য করেনি, তাই কাঁসা গর্জে গর্জে গাল দিয়ে যায় একটানা আকাশে, জলহীন ভাঙা ভাঙা ভাসা ভাসা মেঘের গজরানির মতো, একটানা অফুরন্ত। দোংড়া হাসি মুখে দাঁত চুলকায় বসে, কথা বলাই তার নেশা আর পেশা। কিন্তু বউ গজরাতে শুরু করলে সে চুপ মেরে যায়। তার এই বস্তির পৃথিবী যেন তাকে রাজা করেছে, সে বোবা বলে। শুধু দাঁত চুলকোই। দু হাতের আঙুলগুলি দ্রুত বেগে সঞ্চালিত হয় পিঠ থেকে পেটে, পেট থেকে উরুতে, উরু থেকে পায়ের গোছায়, পাছায়, ঘাড়ে, পায়ের আঙুলের চিপায়। পায়ের আঙুলের চিপায় দাঁত নেই, অন্য চুলকানি। সুব্বা বোতল নিয়ে এলে সে এতক্ষণ পরে ঝকঝকে দাঁতগুলি বার করে ঠোঁট ফাঁক করে একরাশি খুশির হাসিতে। বোতলটা আয়ত্ত করে বেড়া ঘেঁষে শুইয়ে রেখে কাঁচা বদগন্ধি চামড়াটা চাপা দিয়ে আড়াল করে বলে, শালিকে চুপ করা দিকি, মরদ বুঝবো। মারবো টেনে এক। সুব্বা শুধায় নেশার ঝোঁকে। আজ তার ভীষণ পরীক্ষার রাত্রি। বোতল এনেছে, ভোগও এনেছে, তবু টেনে এসেছে নিজে নিজে। গেঁড়িকে চিরকালের জন্য বশ করার কায়দা কানুন দাওয়াই শালায় বাতলে দেবে দোংড়া। বাঘিনীর সঙ্গে সাত বছর বসবাস, ঘর সংসার করেছিল যে সিংজতকা, তার একটু করে হাড়ও তাকে দেবে। মারলে হাঙ্গামা হবে। বেশ তো, আচ্ছা তো ঠিক করে দিব। কাঁচা বয়সের জোয়ান গো কত। হাসি আসে দোংড়ার পিছু পিছু গিয়ে। সে বেড়ার ফাঁকে চোখ কান পেতে দেখে, শোনে কাঁসাকে ঠান্ডা করার তার ছেলেমানুষি কায়দা কতটা সফল হয়। গোড়ায় তেজ কত সুব্বার, জোর কত। অত গোসা কেন গো মাসি?
মর না কেনে, মর গাচা। রয়ে শোয়ে মাসি, যা বলতে আলাম শোনো আগে, তারপর নয় কেমড়ে দিও। তবে কিনা হাঁ, গোসা করলে খাসা দেখায় বটে তোমায় মাসি, মন করে কি তোমার বাগিয়ে নিয়ে বনে পালায়। হ্যাঁ বটে, তা বনে পালিয়ে কি কাজ? নে না মোকে, এখনই নে না বাগিয়ে। মস্ত জোয়ান চেহারা কাঁসার, দু হাতে সাপটে নিয়ে সে পিষে চেপে ধরে সুব্বাকে। হাঁস ফাঁস করে ওঠে সুব্বারও প্রাণ, পাঁজরা দুই। মাল টেনেছে ছোঁড়া, কাঁসা বলে মুখ বাঁকিয়ে। রাগত মাসির বাড়তি জোর কিন্তু যেন খানিকটা ঢিল হয়ে আসে তার হাতে। বুকে পিষে চ্যাপ্টা করে দেবার মতো জোরে সে আর চেপে ধরে রাখে না কাঁচাই পাকা রোগা ছোঁড়াটাকে। মোকে কি বলবি যে? মাল এনেছি, একটু মুরগি। হাত দুটো গলায় জড়াতে গেলে কাঁসা একটু অবাক হয়ে মুচকে হেসে ঠেলে তাকে সরিয়ে দেয় তিন হাত পিছনে। গেঁড়িকে বাগাতে মাল এনাছে, মুরগি এনাছে, মোর সাথে পীড়িত করতে চায়, যা মোর গাজা গেঁড়ির কাছে, বলে সে খল খল করে হাসে। দোংরা গা চুলকায় আর হাসে, বলে, দেখলি কে নে চুপ মারায়নি উয়াকে? তা নয়, গায়ে জোর দেখলি হাতির মতো। বিড়ি ধরানো বন্ধ রেখে খ্যাঁ খ্যাঁ করে দোংরা হাসে শেয়ালের আওয়াজে। সুব্বা তাকায় সন্দিগ্ধ চোখে, তার ভয় হয়, অবাক লাগে। তুই জানলি কি বা? চোখ মুদে দেখলাম, দোংরা বলে অবজ্ঞার সুরে। চোখ মুদে ভুয়ে এমনি লাগাবো আগুল, গায়ের গন্ধ যার জানি সে যে থাক ভুঁইয়ে দেরিয়ে নজরে এসবে, আর জলে যদি রয় তো জল ছোবো চোখ মুদে, সমুদ্রে ডুবে থাক নজরে এসবে। চোখ পিটপিট করে দোংরা যেন দ্রুত মন্ত্রতন্ত্র আউড়ে যাচ্ছে চোখের পাতা নেড়ে। সাপে কাটল গুরুকে, আগে হুকুম দিল গুরু, নয়তো তাকে কাটবে এমন সাপ কুতা আছে জগতে। বাঁচা দোংরা, কাল সাপে কেটেছে, গুরু বললে মোকে, মোকে যাচাই করবে আর কি, না তো দশ বিশটা কাল সাপে কাটলে কি হবে তার, বিষ বেরিয়ে যাবে ঘামে। কাল সাপ কাটলে যেমন যেমনটি করণ আর যেমন যেমনটি না করণ সব করলাম, আর না করলাম ঠিক ঠিক, একটুকু খুঁত হলো নাই, ভুলচুক। গুরু বলে মোকে বাঁচালি দোংরা, বড় বিদ্যে দিব তোকে। এই বিদ্যাটা শিখাই দিলে, মাটিতে আঙুল ছুঁয়ে দূরের মানুষ নজরে আনা। বিড়িটা ধরিয়ে উদাসভাবে দোংরা টান দেয়, ধীরে ধীরে ধোঁয়া ছাড়ে। যা যা বলেছিলাম ঠিক ঠিক করেছিস?
হাঁ, ভুলচুক নাই। গেরির চুলে নাচি তিন গাছ, মারানো মাটি, ষাঁড়ের লোম, আর আর সেই সেটা। দোংড়া শুধিয়ে যায়, সাই দিয়ে যায় সুব্বা। সেটা দিলে কে? গাবার বউ গিয়ে চাইতে না এই মারে তো সেই মারে, উস্তাদের সাপ লাগবে ভয় দেখাতে রাজি হলো। গাবার বউ? চিন্তিত মুখে বলে দোংড়া। গাবার বউ ছেলা হয়েছে একটা, আর কারুকে পেলি না, ছেলাপিলা হয়নি? আহ! সুব্বা আঁতকে ওঠে। সামান্য ভুলের জন্য এত হাঙ্গামা, এত পয়সা খরচ, সব ভেস্তে যাবে। তুই কেন বললি না ও কথা? দোংড়া ভরসা দিয়ে বলে, ঠিক আছে, হবে খন যা, একটুখানি কমজোরি হতে পারে তুকটা, তা কাজ চইলা যাবে উয়াতে। পরের ঘরের মেয়া বউ হলে ভাবনা ছিল, নিজের বউ তো ঢের হবে উয়াতে, ঢের পা চাটবে বস হয়ে। কাঁসা ইদিক সিদিক কথা কয় না, সোজা দাবি জানায়, বোতল কই, বোতল দে। শুদ্ধাই হয়নি যে, দোংড়া বলে ভয়ে ভয়ে। শুদ্ধাই কর, আটক কিসে শুনি তা? মতলব জানি তোমাদের। এদিকে ঘুমাবো, দিনভর খেটেছি ঘরে বাইরে, ভোঁস ভোঁস ঘুমাবো, বোতলটি খুলে তোমরা সাবার করবে দুজনায়। কি শুদ্ধাই মোর সামনে করো। সুব্বাও জানে কাঁসার ঘুমোবার অপেক্ষা আছে দোংড়া। বাইরে খেটে পয়সা কামায় কাঁসা পেটের জন্য। দোংড়া যা ভরণ পোষণ যোগায় তাতে তার পেট ভরে না। এত খাটে কাঁসা যে রাত জাগতে পারে না, মরার মতো ঘুমোই রাত বেশি বাড়বার আগেই বিছানা নিয়ে। কাঁসা ঘুমোনো পর্যন্ত দেরি না করে সুবিধা নেই, তার জাগন্তে বোতল খুললে একা সে আর্ধেকটা গিলবে। প্যাঁচার ডাক না শোনাতক। শুনেছি ডাক, ওদিকে ডেকেছে জাম গাছটায়, শুদ্ধাই কর, এসতেছি। শুদ্ধাইয়ের প্রক্রিয়া শুরু করতে করতে দোংড়া খ্যাঁ খ্যাঁ করে হাসে, বলে, দেখছি ও মাগি মোষের মতো গুঁতোই, হাড় পাঁজরা ভাঙে নাই তো তোর দু একটা। কোথায় এত জোর পায় ভাবি? খায় যে, গা চুলকে চুলকে বলে দোংড়া, বলার মতো কথা পেয়ে। মোর চেয়ে দুগুণা তিনগুণা খায়, ভালা ভালা জিনিস আনে, একলাটি খায়। খাও তো সব, না খাও তো কিছু নাই। গুরু গুণ দেচে তাই, না তো উয়াকে বসে রাখতে পারতাম মুই, যদি না গুণিন হতাম, মানুষ হতাম তোর মতো। হাঁ হাঁ বাবারাম, গুণিন না হলে মোকে চুষে লিত দশ দিনে, ছাবড়িয়ে দিত, মেরে দিত একদম। গুণিন বাদে খাওয়া সব, উ ছাড়া কিছু নাই।
হাতের দশটা আঙুল সারা গায়ে চুলবুল চুলকে বেড়ায়। বক্তৃতা যত জোরালো হয় তার চুলকানি তত বাড়ে। পেট ভরে মাছ দুধ খেলে তার তেজ কত, জুতজুয়ানি কত, কাজে তেজ, বজ্জাতিতে তেজ। দুটো দিন উপোস দে, ভালো কাজে ঝিমঝিমবি, বদ কাজে ঝিমঝিমবি, কুতাও গা নাই সার নাই। শালা বোকা, বুঝিস না সিধা কথা। দুটা দিন উপোস করে বলিস দিকি গেরিকে একটিবার কাছে এসো, গেরি এসবে হেসে হেসে টিটকিরি দেবে রাত ভোর। হাসবার চেষ্টা করতে গিয়ে এবার অদ্ভুত একটা আওয়াজ বার হয় দোংড়ার মুখ থেকে। শুদ্ধাইয়ের প্রক্রিয়া চটপট সারবার জন্য সে প্রাণপণ চেষ্টা করছে। সবটা না করলেও অবশ্য চলে। সুব্বা টেরও পাবে না কি প্রক্রিয়া বাদ পড়ল। কিন্তু দোংড়া নিজেই যে পারে না, যা এসেছে করে বারবার। করতে করতে পুরুত ঠাকুরদের পুজো আচ্চার মতো যা তার অভ্যাসে আর স্বভাবে দাঁড়িয়ে গেছে তা কেটে ছেঁটে ছোট করতে, তাতে দোষ হবে, রাগ করবে আঁধারের জীবরা। সুব্বার মতো যারা আসে তার কাছে তাদের মনে খটকা লাগবে তার অসীম ক্ষমতা সম্পর্কে। কথা সে বলে যায় সমানে, গুনিন বাদে আর সবার খাওয়াই সব। আরে শালা, কেষ্ট ঠাকুর যে দশ বিশ হাজার গয়লা মেয়েকে মজুত রাখত রাধা শুদ্ধ, সে শুধু ক্ষীর ননি সর খেত বলে, ঘরে খেত, ফের পরের ঘরে চুরি করে খেত। তবে না, খেতে যদি পেতিস জুত করে তো কি এসতিস মোর কাছে এতুকের জন্য? এমনিতে গেঁড়ি তোর বস থাকতো, পা চাটতো দুবেলা। ক্রিয়াকর্ম শেষ হবার আগেই কাঁসা এসে পরে চুপচাপ একপাশে বসে থাকে, কথা কয় না, বাধা দেয় না। সময় মতো জ্বলন্ত অঙ্গারটাও সে দোংড়াকে জুগিয়ে দেয়, বরাবর যেমন কৌশলে দিয়েছে তেমনিভাবে। সিংহীকে বশ করে যে মহাপুরুষ অনেক বছর সিংহীর সঙ্গে বসবাস করেছিল, তার হাড়ের টুকরোটি হাত পেতে নিতেই জ্বলে পুড়ে যায় হাতের তালু সুব্বার। ফেলে দিলি, ফেলে দিলি, আর্তনাদ করে ওঠে দোংড়া। বিড়বিড় করে বলে, তেজ ফারাক হয়ে গেল, ভাগ হয়ে গেল, শালা তু কেমন মদ্য। থাম, বস চোখ বুজে, কুড়িয়ে আনি, তেজ খানিক দিই তোকে। হাড়ের টুকরোটি কুড়িয়ে এনে সে সুব্বার হাতে দেয়। জ্বলন্ত অঙ্গারটি পিষে গুঁড়ো হয়ে নিভে গিয়ে মিশে গেছে উঠোনের মাটির সঙ্গে। হলো নাকি? কাঁসা শুধোই। হ্যাঁ, সব ঠিক আছে। এ শালা মাটি করলে সব, শালা হাতে পেয়ে। বক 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 বক, সিংহীর মতো গর্জে ওঠে কাঁসা। চুপ যা, সিলাই কর ঠোঁট। আর যদি কথা বলবি তো তোর মুখটা মোর চট সিলাইয়ের ছুঁচ দিয়ে সিলিয়ে দেব। খোল বোতল।
এক আধ বোতল নিজের গলায় ঢালে না কাঁসা, মাল সে নেয় খুব কম। আশ্চর্য হয়ে সুব্বা দেখে দোংরাকে সে খাওয়াচ্ছে বেশি বেশি করে, তাকে পর্যন্ত কম দিচ্ছে। একবার সে প্রতিবাদ জানাতে যায়, কাঁসা হাত বাড়িয়ে গালটা তার টিপে দেয় জোরে। ব্যথায় কাঁতরে উঠেই নেশায় সামলে নিয়ে সে চোখ ঠাড়ে কাঁসাকে। এ ন্যাকামিতে গোসা করে কাঁসা বলে, মর না কেনে, যা মরগা যা। তখনও আলোয় চমকে চমকে আওয়াজে গর্জে গর্জে বিদ্যুৎ খেলছে আকাশে। দেবরাজ ইন্দোর ব্যাটা, দোংরা বলে যায় জড়িয়ে জড়িয়ে, এমনি কাণ্ড করে অকন তখন খেয়াল হলি পর মানুষটা খেয়ালি ভারী। উহুঁ, মানুষ না মানুষ না, দেবতা দেবরাজ। কথাটা কি যে তেনা মানুষের মতো খেয়ালি, হাওয়া গাড়ির রেতের বাবু। তাই কয়ে কি দু ফোঁটা বৃষ্টি দিয়ে বলে বাস, বজ্র নিয়ে লুটোপুটি খেলা করে আকাশে। বেমার বারণ আছে, হাত ফসকে বজ্র যদি ভুঁইয়ে পড়ে তো পেলয়ের আগেই দফা শেষ পৃথিবীর। তা মানা কি মানে সে না মানতে পাবে? রাজা সে, দেবতার রাজা। মানা করলে ক্ষেপে বলে কি যে দুত্তরি তোর মানার নিকুচি করেছে, চালাও হাওয়া গাড়ি চালাও জোরসে। ওর স্বভাব এমনি তো কি ও করবে বেচারা, চিরকালটা এমনি ও শালা জুয়ান বয়স থেকে শিখতে গেছে ওস্তাদের কাছে। সে মস্ত ওস্তাদ, গৌতম ওস্তাদের নাম নিয়ে চান করলে রাজার রানীর গব্ব হতো। ধম্ম মানা করলে গৌতমের বউটা বড় ইয়ে মতো, তরবরাতে যাসনি ইন্দোর তার সাথে, দরকার কি ছিল বাপু তোর গায়ে পড়ে মানা করার? তুই ধম্ম, তুই কি জানিস না ইন্দোর মানা মানে না, যা মানা ঠিক তাই করে। না তো সে রাজা কিসের, দেবতার রাজা। গৌতমের বউটা তরবরাই, নামটা কি যেন ছিল তার, আওলা সতী? হ্যাঁ, আওলা সতী। তা আওলা সতী তরবরাক, ধম্ম মানা যদি না করতো তো ইন্দোর শুধু শিস টিস দিত।
চোখ চেয়ে বলতো হুররে, জয় হিন্দ। এক পাত্তর সুধা টেনে আওলার চুলে এক থাবড়া বসিয়ে গৌতম ওস্তাদের কাছে যেত বিদ্যে শিখতে। বুড়ো বেতো রোগী শুধু মানা করে করে ধর্ম বজায় রেখেছে চিরটা কাল। সবাইকে শুধু মানা করা তার কাজ। সে কেন পারবে দেবরাজ ইন্দরকে মানা না করে? আওলা তরবরায়। ইন্দর ভাবে ধর্ম মানা করেছে, ভাবে মানা করেছে, মুখে মানা করেছে। ধুত্তেরি ধর্ম, ধুত্তেরি মানা। আওলা তরবরায়, সেও গিয়ে তরবরায় তার সাথে। ওস্তাদজি শেখে না কিছু, শিখলে কি এমন ফ্যাসাদে পড়ে দৈত্য মারা যায়? অস্থি মুনির পা ধরে কেঁদে বজ্র আনতে হয়। আওলার সাথে মানা করেছিল। আওলার সাথে তরবরাতে তরবরাতে ইন্দর দেখে, হায় সর্বনাশ, গর্মি হয়ে ঘা হয়েছে সারা গায়ে। ধম্ম কেন মানা করেছিল তা টের পেয়ে হাপুস চোখে কাঁদে ইন্দর। শুধু কাঁদে আর কাঁদে, এত কাঁদে যে তার চোখের জল বৃষ্টি হয়ে পড়ে পৃথিবীতে। বৃষ্টি হতে চাষিরা জমি চষে চাষ শুরু করে দেয়, ভাবে ফসল যদি।
কাশতে হওয়ায় একটু থামতে হয় দোংড়াকে।
খানা কেন?
কাঁসা তার মুখে তুলে ধরে মালভরা ভাঁড়টা। আকাশে শুধু চমক আর গর্জন। পূর্ণিমা কদিন পরে, চাঁদ গেছে আড়ালে, তার পাত্তা নেই। দূরে ওই সড়ক বেয়ে চলেছে দুটো দুটো জ্বলজ্বল চোখ মেলে ধবধবে সাদা আলো ছড়িয়ে ছড়িয়ে চাকাওয়ালা কলের গাড়ি।
দেখছিস, দু ফোঁটা বৃষ্টি দিয়ে এমনি খেলা করে ইন্দর, ব্যাটা দেবতার রাজা। দে না ব্যাটার ছেলে, জল দে না আরও দু ফোঁটা, মাঠে ধান হোক। লাখ গন্ডা লোক যে মরে গেল শালা না খেয়ে। না না।
বীভৎস আর্তনাদ করে ওঠে দোংড়া। সুব্বা চমকে ওঠে। কাঁসা আরও কাছে ঘেঁষে দাঁড়ায় দোংড়ার। সুব্বাকে আশ্বাস দিয়ে বলে,
ঠিক আছে, এবারে ঘুমাবে।
কাঁসা আরেক ভাঁড় তুলে ধরে দোংড়ার মুখে। তৃষাতুরের জল খাওয়ার মতো দোংড়া সেটা শুষে শুষে নেয়। কাঁসার কাঁধে একটা হাত রেখে আবার বকতে শুরু করে। এবার সে কথা বলে আস্তে আস্তে, জড়িয়ে জড়িয়ে, চোখ বুজে ঝিমিয়ে ঝিমিয়ে।
ইন্দরটা এমনি পরাণ নিয়ে খেলার শখ। দে না বাবা দু ফোঁটা জল, চাষ করি। না না।
এবার আর্তনাদ ফোটে না দোংড়ার গলায়। সর্বাঙ্গে ঝাঁকি দিয়ে আঁতকে উঠে সে মৃদু ফোঁসফোঁসানির মতো বলে যায়,
না না, বৃষ্টি চেও না, ও ঘেয়ো রাজার ঠেঁ। দু ফোঁটা বৃষ্টি চাইলে ও লুচ্ছা বন্যা দেবে, সব ভেসে যাবে, ঘরদোর খামার ভেসে যাবে। মায়েরই বলছি কাঁসা।
কাঁসার বুকে মাথা রেখে গুটানো পা দুটো এবার সামনে মেলে দিয়ে দোংড়া একটা মস্ত হাই তোলে, চোয়াল ভাঙা হাই। সে ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে পড়ার আগে পর্যন্ত সে কথা কয়, অনর্গল কথা কয়। ঘুমোলে এমনি একটা হাই তোলে। কাঁসা হেসে বলে, রাত ভোর ঘুমাবে, বজ্জর পড়লে জাগবে না আর। আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।